Good morning. আজকে সানডে, কালকের দিনটা ছুটি কাটিয়ে আজকে আবার নেমে পড়েছি কাজে। তো এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জাস্ট বারান্দায় এসে দেখছি কিছু কি বৃষ্টির আভাস পাবো। এত গরম, এত অসহ্য গরম না আর পারা যাচ্ছে না জানো। কিন্তু কিছুই দেখতে পেলাম না, আরও চাপ মতো হয়ে আছে, তাই ভালোও লাগলো না। ঢুকে এলাম ঘরে, দরজা বন্ধ করে দিচ্ছি। দূর, এই চাপ ওয়েদার দেখে আর কি হবে বলো। ঘড়িতে কটা বাজে জানো? এই দেখো, এই যে বিছনা হয়ে গেছে, এইবারে দরজাটা খুলছি, এখনও দরজা খুলে বেরোইনি। এই যে মহিলা বেরিয়ে গেল, কোন দিকে যাবে ওর কোনো ঠিক নেই। এই যে চললো। এ ঘরের দরজাটা খুলে দিই, ওয়াশিং মেশিনটা চালু করব। আরম্ভ হয়ে গেল পরের পর কাজ আর কি। আর ঘরেতে এসি চলে তো, ঘর থেকে বেরিয়ে জানো কি যে গরম হয়, মানে পুরো একটা মনে হয় ফার্নেস বাইরেটা। এই দেখো এদিকে সূর্যকে দেখেছো, যেন মনে হচ্ছে গিলছে আমাদেরকে। এখনই এত তেজ বলো, আর বেলার দিকে কি অবস্থা হয়। আর আমার এই গাছটা কি বড় হয়েছে না, এই একটু রোদ্দুর পায় কাঁচের আড়াল থেকে বলো, তাতেই কতটা বড় হয়ে গেছে। কতটুকু গাছটা দিয়েছিল তাকে এত বড় করেছি। মানি প্লান্টটা অবশ্য সেরম কিছু বড় হয়নি। আর এই যে মহিলা ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। আমি এসে গেলাম আবার সেই রান্নাঘরে, যে জায়গাটায় আসতে আমার কোনোদিনই ভালো লাগে না। এই যে আমার পায়রা সন্তান এসে গেছে, চায়ের জল চাপাবো। আজকে সানডে তো, তাই আমার সব দিকে ছুটি, লেবু জল খাওয়ার ছুটি, হাঁটার ছুটি। সানডে সানডে আমি এসব নিজে তৈরি করে নিয়েছি জানো তো। তো এই যে জল গরমও হয়ে গেছে, আমার এই হোল্ডারটায় চা দিয়ে দিলাম। এবার একটু মধু দেবো, দিয়ে আর বাইরে রেখে আসবো। আর বাইরে রেখে আসবো মানে কি, বসেই পড়বো খেতে। এইটুকু টাইম আমার ভীষণ লেজার টাইম জানো তো। মনে হয় চা নিয়ে বসে না আর যেন আমার কোনো কাজ করতে হবে না, সারা দিনের মতো বাস সব অনেক কাজ করে ফেলেছি, এইবার বসবো। পর্দাটা টেনে দিলাম, নাহলে না এখানে বসা যায় না জানো, এত রোদ আসে না পিঠটায়। আর একে দেখো সেন্টার টেবিলের তলায় ঢুকে পড়েছে, গলায় বেঁধে দিয়েছি। বাপির আসার আসলে টাইম হয়ে গেছে তো, আমি কাজ সেরে নিয়েছি, তা না হলে আবার ওইটা বাঁধা মুশকিল হয়ে যায় ও একবার এসে গেলে। এই যে মহিলা ওই গলায় টানতে টানতে নিয়েই এদিক ওদিক করছে, ও এখন বসলো। আর আমি দেখি কি বিস্কুট আছে দেখছো, এই দেখো বেকারির বিস্কুটগুলোই খেয়ে ফেলেছি, ক্রিম কেকারটা আর খাওয়া হয়নি। বেশ খেতে কিন্তু বেকারির বিস্কুটগুলো জানো, বেশ একটু মিষ্টি মিষ্টি আছে। আর বেকারির বিস্কুটটা যখনই মুখে পড়ে না তখনই মার কথা মনে পড়ে, মা ভীষণ ভালোবাসতো। আর এই যে আমার মেয়েকে দেখো, গলায় পরে ওয়েট করছে বাপির জন্যে।
Hey everyone, good morning, welcome to my channel. আমি মুন, আর আশা করব তোমরা সবাই ভালো আছো। এই গরমের মধ্যে আর কি বলবো বলো, শুধু সুস্থ থাকো এটুকুই আশা করি এবং এটুকুই চাই। কেননা এই গরমের মধ্যে যারা মেনলি এই গরমের ওয়েস্ট বেঙ্গলে আছো তারা ভালো আছো কথাটা সত্যি বলা উচিতই না।
এই গরমের মধ্যে আমি পুরো পচতে যাচ্ছি, শারীরিকভাবে সুস্থ আছি বাট একদম মানে বিরক্তিতে ভরা, ভালোই লাগছে না জানো তো। মানে এই গরমের হাত থেকে যে কি করে রেহাই পাবো কে জানে। যতক্ষণ এসির মধ্যে থাকি একরকম, এবার সেটা তো শুধু দুপুরবেলা আর রাত্রির বেলা, বাকি টাইমটা পুরো ঝলসে যাচ্ছি যাকে বলে। রান্না বান্না মানে এবারে আমি একদম ইস্তফা দিয়ে দেবো বোধ হয়, জানো, আর রান্না বান্না করতে পারবো না এত গরমে না, মানে আর সম্ভব হচ্ছে না, পুরো ফুটছি গা, মানে গা হাত পা পুরো ফুটছে। যাই হোক, আজকে হচ্ছে সিক্সটিন্থ অফ জুন, আর এখন বাজে সাতটা বেজে ওই কুড়ি পঁচিশের মাঝামাঝি আছে, তেইশ তেইশ হবে। ম্যাগি তো একটু আগেই বেরিয়ে গেল। আর আজকে সানডে, আমি আমার ওয়াকিং এর ছুটি, সানডে সানডে আমি ওয়াকিং করি না। তো চাটা তো খাওয়া হয়েই গেছে, এখন একটু জাস্ট বসবো, মানে কি যে করব নিজেই বুঝে উঠতে পারছি না জানো এত গরমে। একজন আমাকে একটা ওই কাগজে নিউজ পেপারে ক্লিপিং পাঠিয়েছো যে বুধবার থেকে নাকি বর্ষা আসবে। ভাই আগে হোক, আগে চোখে দেখি সামনে বৃষ্টি পড়ছে, তখন জানবো যে হ্যাঁ কিছু একটা হলো। আমি বৃষ্টি একদম পছন্দ করি না, কিন্তু তাও এত অসহ্য হয়ে গেছে না যে মানে আর পারা যাচ্ছে না। মনে হচ্ছে একটু অন্তত হোক, তারপর আবার উবে যাক, তারপর ঠান্ডা হয়ে থাকুক, এটাই চাই। উফ, মানে এটা মানে অতিরিক্ত বাড়াবাড়ি গরম হয়ে যাচ্ছে। কালকে তো রান্না করতেই পারিনি, মানে করিনি আর কি। কালকে এমনি শুটের ছুটি ছিল, আর একেবারে রান্নারও ছুটি করে আমি মশালা ধোসা আনিয়ে খেয়ে নিয়েছি, দেখেছো। মানে আউটসোর্স না করলে আর পারা যাচ্ছে না, কিন্তু রোজ রোজ আউটসোর্স তো করতেও চাই না, শুধু শুধু খরচাও বটে, আর শরীরের জন্যও ঠিক হেলদি না, মানে জানি না কি দিয়ে করে না করে, তাই রোজ রোজ তো খাওয়া যায় না, মাঝে সাঝে ঠিক আছে ম্যানেজ হলো। তো আজকে ওই করব কি, কালকে যে সাম্বারটা দিয়েছিল না, সাম্বার ডাল যেটা আর কি, ওইটা আমি অনেকটা দিয়েছিল তো ওটা আমি রেখে দিয়েছিলাম কিছুটা, পুরো ফেলে দেবো বলো, তাই কিছুটা রেখে দিয়েছিলাম। আর একটু পরোটা করে নেবো, আর তার সঙ্গে দেখি বেগুন ভাজা ফেগুন ভাজা কিছু একটা করবো, বা অমলেট যা হোক একটা করবো, ওই দিয়ে ডালে ডুবিয়ে ডুবিয়ে আমার খাওয়া হয়ে যাবে। কিচ্ছু করার নেই, আমি আর জাস্ট পারছি না। রাত্রির বেলাটা তো মানে আমি একদম পুরো বন্ধ, আমার রান্নাঘর বন্ধ, শুধু ম্যাগিরটুকু হয়, তাও কালকে ম্যাগি রাত্রিরে জানো একটা মানে মাংসর কুচি খাইনি, কিচ্ছু খাইনি। সকালবেলা পুরো মানে ফুল পেট খেয়েছে, ফুল যা দিয়েছিলাম এতটা মাংস মাছ সব খেয়ে নিয়েছিল। রাত্রিরে কিচ্ছু খাইনি, শুদ্ধ ঠান্ডা জল এই খেয়েছে ও। ও পারছে না এই গরমের মধ্যে না, এত লোম আছে, তাও কালকে ওকে পুরো শ্যাম্পু করে চান করিয়ে দিয়েছি ঠান্ডা জলে। উফ, মানে কি মানে আমাদের পাপের ভোগান্তি হচ্ছে তা কে জানে কেন যে এরকম চলছে। আর সকালবেলা উঠেই জানলা খুলে দেখিয়েছি, সূর্য একেবারে যেন গিলতে আসছে, অসহ্য লাগছে একদম গরমে।
যাকগে, একই কথা রোজ আর একই রোজ নামচা রোজ, কি আর বলবো বলো। সকাল হচ্ছে, রাত হচ্ছে, একটা করে দিন কমে যাচ্ছে, এটাই আমার আনন্দ, আর তাছাড়া কিছু আনন্দ নেই। যে একটা করে দিন এগিয়ে আসছে, অক্টোবরের দিকে আমি এগোচ্ছি, এইটাই শুধু আমার আনন্দ। আর না হলে পুরো পোস্তে ঝলসে একাকার হয়ে যাচ্ছে। আর তোমরাও হোয়াটসঅ্যাপে সবাই লিখছো একই কথা, একই কথা, যে বিরক্ত লাগছে, রান্না বান্না করা এবার ছেড়ে দেবো, এইসব লিখছো। সত্যিই তাই, মানে এরমভাবে আর পারা যায় না জানো তো। যাই হোক, চলো এখন একটু বসি। মেনু তো তোমাদের বলেই দিলাম, তো কাজেই এখন একটু বসবো। ম্যাগি আসবে, কাপড় জামা শুকোতে দেবো, মপ করবো, জানোই তো আমার পরপর যা রুটিন, তার মধ্যে গুড্ডির সঙ্গে একটু চ্যাটিং চুটিং করব, করে টোরে পরে যাব রান্নাঘরে। আজকাল আর অত তাড়াতাড়ি যাই না, তার মানে দেরি হয় হোক দূর, আর মানে হাল ছেড়ে দেয় বলে না, সেই অবস্থা এখন। এই গরমে আমি হাল ছেড়ে দিয়েছি, আর ভালোই লাগছে না। আর সোহিনীর দোয়া দুটো কুর্তির মধ্যে একটা কমপ্লিট হয়ে গেছে, সেটা আজকে তোমাদের দেখিয়ে দেবো। আর আর একটা মানে শেষ হব হব, যাই হোক সেটা এখনো হয়নি যখন, সেটা বলার কোনো মানে হয় না, সেটা শেষ হলে দু একদিনের মধ্যে সেটাও দেখিয়ে দেবো। চলো এখন একটু বসি, এখনো ওয়াশিং মেশিন শেষ হয়নি, মেশিন চলছে, আর আমি এখন এই গরমের মধ্যে একটু বসি। জানলা খুলে রাখলে গরম হাওয়া ঢুকছে, আর জানলা বন্ধ করে রাখলে একদম মানে ক্লস্ট্রোফোবিক হয়ে যাচ্ছে। কোন দিকে যাই বলো তো? উফ, চলো এখন একটু বসি, আর পারা যাচ্ছে না। এখন বাজে আটটা বেজে পনেরো মতো। আমি এখন রান্নাঘরে যাচ্ছি, কেননা গুড্ডি এখন অ্যাভেলেবেল নেই, ও একটু বেরিয়েছে, মানে একটু ঘুরতে গেছে, তো ফিরবে এখন, মানে ফিরছে আর কি বাড়ির দিকে। তো আমি ভাবলাম যে যখন ফিরছে, ফিরে তারপর ও আমায় পিং করবে। তো আমি এই টাইমটা ভাবলাম যে বসে না থেকে আমার কাজগুলো এগিয়ে ফেলি, শুধু শুধু হাঁ করে বসে থেকে কি লাভ, তাই না? আর এই গরম বাড়ছে, আর ভাল লাগছে না, যত বেলা হবে তত বাড়বে। উফ, চলো চট করে রান্নার ব্যাপারটা করে নিই। কিছুই তো না আজকে, শুধু পরোটা আর ওই বললাম তো, দেখি একটা ডিমের অমলেট বা বেগুন ভাজা যা হোক একটা করে চালিয়ে দেবো। আর আমার ম্যাগিটা ঘুরে এসে কিরম শুয়ে আছে দেখো।
এই দেখো, ও গরমে বেচারা আর পাচ্ছে না জানো, এরকম চিৎপাত হয়ে শুয়ে আছে।
পাখা চলছে, চালিয়ে দিলাম আর কি। এখানে বসেছিল, তারপর ওখানে চলে গেছে। পাখাটা চালিয়ে দিলাম। আর বাথরুম পরিষ্কারের লোক আসবে, তাই বাথরুম থেকে সব বারও করে রেখেছি। রান্নাঘরটায় ঢুকতে আতঙ্ক লাগছে জানো। ওই দেখো বেরিয়ে আসছে। পাখা তো চালিয়ে দিলাম, বসো না ভেতরে। দেখো কি কাণ্ড, কেননা ও বুঝতে পেরেছে আমি পাখাটা চালিয়েছি তো তাই জন্য বেরিয়ে এলো। ওটা যদি বুঝতে না পারতো আর বেরোতো না।
চুলটাকে ঝুঁটি করে রাখতেই পাচ্ছি না জানো, এত গরম হচ্ছে। আজকে বুলবুল লিখেছে আমি এই চেনটা পরছি না বাবা লোকনাথের, এত বছর ধরে পরে থাকি। আসলে কি হয়েছে বলো তো, আমার তো আগের চেনটা সেই ছিঁড়ে গেছিল দুবার। তোমরা তো মানে যারা আমার পুরনো পরিবারের আছো তারা সবাই জানো, রেগুলার যারা আমার Vlog ফলো করো। তো তারপরে আমি এক্সচেঞ্জ করে যেটা নিয়েছি না, সেটা আমার ভীষণ ছোট হয়, ভীষণ ছোট হয়। আর এই গরমে কি হচ্ছে না, এই যে এইটুকুর মধ্যে থাকছে, খুব কুটকুট করছে, মানে বিরক্তিকর একটা। তাই জন্যে বাবাকে বলে ওটাকে একটু খুলে রেখেছি। একেবারেই পরি না তা না, পরি আবার খুলি, পরি আবার খুলি। তবে মানে যখন শুই তখন একেবারেই পরে শুতে পারি না, কেননা ওটা জড়ো হয়ে এইখানে পুরো গেঁথে থাকে, ভীষণ লাগে আমার। ওই জন্য ওটাকে এখন খুলে উপস্থিত রেখেছি। এখন তো আর আমি গড়িয়াহাটে গিয়ে এইসব করতে পারছি না। ওই গুড্ডি এলে তারপরে অক্টোবর মাসে যাব গড়িয়াহাটে, আর নয়তো পুজোর আগে যদি যাইটাই বাপিকে বসিয়ে গড়িয়াহাটের দিকে একটু টুকটাক কিছু কেনাকাটি করতে। কেননা গুড্ডি এসে কতটা টাইম পাবে জানি না, ও তো আসবে একেবারে মার কাজের মুখে মুখে, তো কতটা কি টাইম পাবে, কি হবে না হবে এখনো অবধি পুরোটাই আনডিসাইডেড। তাই জন্যে আমি যদি আগে বেরোতে হয় দু একবার ওই বাপিকে বসিয়ে হয়তো গড়িয়াহাটে যাব, তখন আমি এই চেনটাকে না চেঞ্জ করব। চেঞ্জ করে আমি বড় চেঞ্জ বড় চেন নেবো। বড় চেন নিলে কি এতখানি যখন ঝোলে না, আগে যেরকম ঝুলতো, তাহলে কি হয় এরকম করে দিলাম একটু লুজ রইলো হয়, আর এটা না একদম কেঁপে বসছে, আর কেঁপে বসলে কি হয় বড্ড লাগছে এখানে স্কিনেতে, আর গরম তো না, ঘেমে যাচ্ছে আর লাগছে, কুটকুট করছে, মানে ভীষণ আনকমফোর্টেবল। তো লোকনাথ বাবা ঠিকই বুঝবেন, উনি এইটুকুর জন্যে আমাকে নিশ্চয়ই শাস্তি দেবেন না বা আমার কোনো ক্ষতি করবেন না, উনি কখনোই ক্ষতি করেন না। আমি তো এমনি সব দিকে ওনার মানে উনি যা যা দায়িত্ব দেন আমি পালন করে করে যাই। শুধু এইটা আমি বললাম যে দেখো এত গরম তো, তাও বর্ষা যদি পড়ে যায় তা আমি পরে থাকবো, কিন্তু এত গরমে না আমি পারছি না, কুটকুট কুটকুট করছে এখানে বলে আর খুলে রেখেছি। যাই হোক, চলো রান্নাঘরে প্রবেশ করি। গুড্ডি যতক্ষণ না এসে আমাকে পিং করছে না ততক্ষণ আমি কিছুটা কাজ এগিয়ে ফেলি। ময়দাটা মেখে পরোটাটা করি, আর যা হোক একটা ভাজাভুজি করি, আর ম্যাগির মাংসটা বসাই। ম্যাগির মাংস কালকে রাত্রিরের পুরো আছে, ও খায়নি একদমই কালকে, তো সেইটা ইনট্যাক্ট আছে সেইটা। আর এখন আর একটু যোগ মানে দেবো, কেননা লাঞ্চে বেশি খায়, ডিনারে ও একটু কম খায়, তাই জন্যে ওতে একটু অ্যাড করব, করে আবার প্রেশার করব, করে হয়ে যাবে।
ম্যাগির মাংসটা বসিয়ে দিয়েছি, এখন এই ময়দাটা মেখে পরোটাটা বেলে আর সেঁকে রেখে দিই, আর ভাজবো সেই যখন খাবো তখন।
পরোটাটা এতক্ষণে শেষ করলাম, এবারে একটা ভাবছি বেগুন ভাজা নয়তো ডিমের অমলেট, এর মধ্যে একটা কিছু করব। ডিমের অমলেটটাই করার ইচ্ছে আছে। বাপ মানে জাস্ট পারা যাচ্ছে না, বাপরে বাপ, উফ পুরো চান করে যাচ্ছি জানো। একটা একটা করে পর্ব যেন মনে হয় শেষ করে ফেলতে পারলে বাঁচি। এখনো অবধি আমার বাথরুম পরিষ্কারের লোক আসেনি, নটা কুড়ি বেজে গেল, কখন আসবে কে জানে। সে আবার ভুলে যায় কাজে আসতে। আগের বারে বলল আমি ভুলেই গেছি যে কাজে আসতে হবে। ভালো, যাই হোক, চলো পরোটাটা করে ফেলেছি, এই বাসন কটা মেজে নিই। ইচ্ছে ছিল ডিমের অমলেট করবো, বাবা আবার মনে হলো ওই পেঁয়াজ লঙ্কা, বাবা ছিট করছে, পেঁয়াজ লঙ্কা ওইসব কাটতে হবে, অনেক ঝামেলা। তার থেকে এই দেখো একটা বেগুন ছিল এরকম মতো, সেটা হাফ করে বসিয়ে দিয়েছি। ওই বেগুন ভাজা, একটা কাঁচা লঙ্কা নেবো, আর ওই কালকের ডাল আছে, ব্যাস হয়ে যাবে আমার। গরমেতে না মানে আর টেকা যাচ্ছে না। আমি এবারে ফলমূলগুলো কাটি, কেটে আর ব্রেকফাস্টে চলে যাই। আমার যে বাথরুম পরিষ্কারের লোক আসে সে বলছে আজকে তো দশহারা, তো দশহারায় তো রেগুলার বৃষ্টি হয়, মানে বর্ষা হয় আর কি, তো কই হলো না তো, কেন আর হয়েছে, ওসব দিনকাল চলে গেছে। দশহারা, জামাই ষষ্ঠী এইসবের দিনগুলোতে সব বৃষ্টি হতো, সেসব এখন উবে গেছে। এখন পাপ বেড়েছে আর এইসব নিয়মকানুন পাল্টে গেছে। বাইরের বাথরুমটা এখন পরিষ্কার করছে ম্যাগু, এখন সেই বাথরুমের সামনে ধর্না দিয়ে বসে আছে। একটু বর্ষা বর্ষা মতো পড়লে না চেনটা পরি জানো তো। তবে এই সামান্য ব্যাপারের জন্যে লোকনাথ বাবা নিশ্চয়ই আমার ওপর মানে অসন্তুষ্ট হবেন না বা রাগ করবেন না, মানসিক ব্যাপার এগুলো। কেনবার সময় না দেখেছিলাম যে ছোট, মনেও হয়েছিল, এবং মানে যে সেলসম্যান আর কি ভদ্রলোক, ওখান থেকেই আমি আগের বারেও কিনেছিলাম, উনি চেনেন আমায়, উনিও বললেন যে আপনার কিন্তু এটা ছোট হবে।
যে বাজেটটা সেট করে গেছিলাম সেই বাজেটের মধ্যে বড়টা আসছিল না, একটু বেশি হয়ে যাচ্ছিল আর কি। তো বলছিলাম আর একটু যদি ছোট হয় দুটোর মাঝামাঝি, তো সেটা ছিল না, তাই জন্য আর নিইনি। এখন মনে হচ্ছে ওটাই বড়টাই নিয়ে নিলে হতো তখন। ভুল হলো। জিনিসের দাম মানে এইসব সোনার উপর দাম তো উত্তরোত্তর বাড়তেই থাকে। চলো খেয়ে নি, খেয়ে তো জানোই চান টান করবো, তারপরে আসবো। সোহিনীর ওই একটা কুর্তি শেষ হয়েছে, সেটা অবশ্যই তোমাদের দেখাবো। পাঁচটা পঁয়ত্রিশ বাজে, চান করে নিলাম। এত গরম হচ্ছিল যে কি বলবো আর, উফ। শ্যাম্পু করেছিলাম কালকে, কাল না পরশু শ্যাম্পু করেছিলাম, আজকে এমনিই চান করে নিয়েছি। বাপরে বাপ, চান করে এই পাখার তলায় দাঁড়িয়ে একটু স্বস্তি। বারান্দায় তো যেতেই পাচ্ছি না, এত হলকা। ম্যাগির খাবারটা নিয়ে এসে ঠান্ডা করছি, কালকে রাত্রিরে ডিনারে কিচ্ছু খাইনি, তাই জন্য আজকে লাঞ্চটা তো মাস্ট খাওয়াতেই হবে। ভাত দিইনি, শুধু মাংস। স্পেন্সারে অর্ডার দিলাম মাংস আর একটা পাকা পেঁপে। বললো মাংস নটার মধ্যে আসবে, জানো এখন অবধি কোনো পাত্তা নেই, আর ওদের কোনো নাম্বার ধরে না। অদ্ভুত ব্যাপার একটা, কোনো নাম্বার ধরে না, কিচ্ছু করে না। আমি যে যোগাযোগ করবো, সাড়ে আটটায় ডেলিভারি করার কথা, আমাকে ফোন করলো, ফোন করে বললো নটার মধ্যে আমাদের মাংস ঢুকবে, আপনাকে পাঠিয়ে দেবো। কোথায় এখন সাড়ে দশটা বেজে গেছে, কোনো পাত্তাই নেই। আর স্ট্যাটাসে দেখছি ওখানে লেখা অন হোল্ড, মানে এখনো ডেসপ্যাচই করেনি। কি আশ্চর্য না, বুঝে পাই না। আর এই অ্যাক্রোপলিস মলটা পুড়ে গেছে জানো তো তোমরা নিশ্চয়ই। যতদূর শুনছি চিলিজ রেস্টুরেন্ট থেকেই আগুনটা ছড়িয়েছে। এখন তো পুরোপুরি সিল্ড করে দিয়েছে একদম, ওপরে কাঁচ ফাঁচ ভেঙে যা তা অবস্থা। আমি তো দেখতে পাই না এখান থেকে, কিন্তু বিদিশা আমাকে ছবি পাঠিয়েছিল, Video পাঠিয়েছিল, দেখলাম যাচ্ছে তাই অবস্থা। সত্যি মানে বলি না, এত আনপ্রেডিক্টেবল সব ব্যাপার, কখন যে কার কোথায় কি হয় কেউ বলতে পারে না। এবার চিলিজের যদি সত্যি দোষ হয় তাহলে তো গেল, তো ফাইন দিতেই হবে। দেখা যাক কি হয় না হয়। উপস্থিত তো শুনছি এখন অ্যাক্রোপলিস নাকি বন্ধ। যাকগে একটু বসি, আবার ফ্যাব্রিকের কাজ নিয়ে বসবো, ম্যাগিটাকে খাওয়াবো, ম্যাগিটার খাওয়াটা ঠান্ডা হোক। উফ, আমি এবার ফ্যাব্রিকের কাজ নিয়ে বসবো, তাই হঠাৎ মনে পড়ে গেল যে সোহিনী যে দুটো কুর্তি আমায় করতে দিয়েছিল তার মধ্যে একটা তো কমপ্লিট হয়েই গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভুলেই গেছিলাম জানো, ফ্যাব্রিক করতে বসে তারপর ফ্যাব্রিকের কালার দেখে মনে হলো আরে এই কুর্তিটা তো দেখানো হয়নি, তাই জন্য দেখিয়ে দিচ্ছি। একটা ব্লু দিয়েছে আর একটা ওই ব্রাউন রাস্ট কালার আর কি, তো ব্লুটা হয়ে গেছে। দেখো কেমন হয়েছে, তোমাদের কিরম লাগে।
এই যে জানি না এত বড় কুর্তি না কি করে যে দেখাবো বুঝতে পারি না, এই দেখো অল্প অল্প করে দেখাচ্ছি। এই যে এইটা আশা করি দেখাতে পেরেছি। আর গলায় এরকমভাবে গোল্ডেনের বর্ডার দিয়ে দিয়েছি, আর হাতেও এরকম গোল্ডেন বর্ডার দিয়ে দিয়েছি, কেননা সামনের কাজটা এতটা মানে গর্জাস টাইপের করেছি, এবার হাতে নেকে আরও যদি মানে কিছু করি না বড্ড জ্যাবড়া টাইপের হয়ে যাবে, ওই জন্যে শুধু সামনেটাই মানে খুব প্রমিনেন্ট রেখেছি, আর হাত আর গলাটা জাস্ট বর্ডার করে দিয়েছি। জানি না, আমি তো দেখলাম না, আমি তো পেছনে ছিলাম, কতটা কি তোমাদের দেখাতে পেরেছি জানি না, আশা করি বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো শর্ট Video দেবো যখন, তখন ভালো করে আবার দেখে নিও। এই যে চারটে কালারের মধ্যেই পুরো কাজটা দেখেছো, ব্লু, পিঙ্ক, হোয়াইট আর গোল্ড, এর মধ্যেই পুরো কাজটা রেখেছি। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লাগলো, কেমন হয়েছে কাজটা। আমার তো ভালোই লাগলো মোটামুটি, সোহিনীর ভীষণই পছন্দ হয়েছে, ওকে অলরেডি দেখিয়েও দিয়েছি। তো এইটা শেষ হয়ে গেছে। এবার যেটা ব্রাউন বা রাস্ট কালার মতো একটা, সেইটার এখনও কাজ চলছে, সেটা আমার মনে হচ্ছে কালকে না হলেও পরশু তোমাদের দেখিয়ে দিতে পারবো, তাহলে দুটোই কমপ্লিট হয়ে যাবে। চলো তাহলে এখন একটু বসি, বসে একটু কাজটা এগোই। এই সকালটাই তো যা কাজ করার করি জানো তো, রাত্রিরে আর মানে ভালো সূক্ষ্ম লাইনগুলো না দেখতে অসুবিধা হয়, কেননা এদিকের আলোটা খারাপ হয়ে গেছে তো, আর আমি আলোটা চেঞ্জও করিনি, আর আলোর অভাবে আর কি দেখাটা মুশকিল হয়ে যায়, ওই জন্য। তারপর এডিটিং থাকে, সেটা হচ্ছে সব থেকে বড় কথা, এডিটিং, দুটো ভিডিওর এডিটিং থাকে, এই করতে করতেই দেরি হয়ে যায়। তো এই সকালটুকু যা টাইম পাই তাতেই সে যা যতটা পারি শেষ করে দিই। তো চলো এখন রাখি, পরে আসছি। এখন প্রায় পৌনে একটা মতো বাজে, আমি পুরো র্যাপ আপ করে ফেলেছি ফ্যাব্রিকের কাজ। অন্য যে কুর্তিটা করছিলাম ওই ব্রাউন বা রাস্ট কালার টাইপের, ওটা প্রায় শেষের দিকে চলে এসছে, হয়তো কালকে না হলে পরশু অবশ্যই দেখাবো। আর এখন আমি যাচ্ছি রান্নাঘরে, আজকে পরোটা ভাজতে হবে। পরোটাটা তো জাস্ট সেঁকে রেখেছি, তো পরোটাটা ভাজতে হবে। আর বেগুন ভাজা আছে, আর কালকের সাম্বার ডাল আছে, ওই দিয়ে আমার আজকের লাঞ্চ হয়ে যাবে। আর লাঞ্চটা তো তোমরা দেখতেই পাবে ইটিং শো যে ভিডিওটা দিই তাতে। তো এই ভিডিওটাকে এখনকার মতো শেষ করে দিচ্ছি, আর এটাতে দেখানোর মতো কিছুই নেই। ঘরের সব অন্ধকার করে পাখা চালিয়ে দিয়েছি, ম্যাগু খেয়ে নিয়েছে, ম্যাগু খেয়ে ওখানে ঘুমোচ্ছে। তো আর আমার কাজ হচ্ছে পরোটাটা ভেজে খাবো, খেয়ে আমি চলে যাব শুতে, এসিটা চালাবো।
ভীষণ গরম, ভীষণ গরম জানো। একটু মাঝে অন্ধকার মতো হয়েছিল, আমি ভাবলাম কে জানে আজকে দশহরা বলে বোধহয় বৃষ্টি বৃষ্টি এইবার বোধহয় হবে, তারপর দেখলাম চচ্চড়ে রোদ উঠে গেল আবার। ওইসবের আর চান্স নেই, আমরা আর পাবো না বোধহয় এবারে। যাকগে চলো, যদি আজকের Video তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। এই গরমের দিনে আর বেশি কিছু কাজও করছি না, দেখানোর মতো কিছু নেই, মানিয়ে ঝুনিয়ে নিও একটু, এর মধ্যেই যদি ভালো লাগে দেখো। আর অবশ্যই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভ্লগে। টিল then তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, লাভ you all.